যখন একটা মোবাইলে নতুন কোনো সমস্যা ধরা পড়ে তখন আমরা অনেক টেকনিশিয়ান ভাই কনফিউজ হয়ে যাই, আমিও কনফিউজ হয়ে যাই। ওই রোগটা নতুন আসছে, কখনো ওই রকম রোগের সলিউশন করি নাই, সেক্ষেত্রে একটু ঝামেলা হয়, বুঝতে সমস্যা হয়। আসসালামু আলাইকুম। Samsung F22 একটা ফোন নিয়ে আসছে আমার এক ছোট ভাই। ফোনটির সমস্যা হলো ফোনটিতে চার্জিং লোগো শো করে, কিন্তু ফোনটি আপনার অন হয় না। এখন কথা হলো চার্জিং লোগো শো করে বা অনেক ক্ষেত্রে Samsung এর অনেক M21 এইগুলাই দেখছি যে চার্জিং লোগো শো করে, আপনার সিপিইউ রিভলভ করার পরে কিন্তু ফোনটি কমপ্লিট হয়ে গেছে, বা হ্যাং অন লোগোতে ছিল, ফোনটি রিভলভ করার পরে কমপ্লিট হয়েছে। আমি যখন এই ফোনে মাল্টিমিটার দিয়ে ভ্যালু চেক করলাম যে ফোনে কোনো শর্ট আছে কিনা, এই ফোনে আপনার কোনো শর্ট নাই, রিভার্স বায়াস ফরওয়ার্ড বায়াসে কোনো রকম রিডিং এ শর্ট বা লিকেজ পাচ্ছি না। পরে যখন ডিসিতে আপনার চেক করলাম, পরে দেখি যে এই ফোনে অটো এম্পিয়ার নাই, 27, মানে ফোন শর্ট। তারপর আমি যখন এই ফোনের পাওয়ার ট্রিগার করলাম, দেখলাম যে এই ফোন ওপেনও হয়, মানে ব্যাটারিতে আপনার ওপেন হয় না, কিন্তু যখন আমি পাওয়ার ট্রিগার করি পাওয়ারে লাগাইয়া, মানে ডিসিতে লাগাইয়া, তখন কিন্তু এই ফোন বুটিং করে, কিন্তু আপনার ব্যাটারিতে বুটিং করে না। এরপর কাজ শুরু করলাম, ফার্স্ট স্টেপে সবকিছু চেক করলাম, মানে ফোনে যেহেতু শর্ট, আমি সুন্দর করে আপনার আগে চেক করছি যে পাওয়ার আইসির আশেপাশে কোনো শর্ট আছে কিনা, দেখলাম যে না, পাওয়ার আইসির আশেপাশে কোনো শর্ট নাই। তারপর বোর্ড নিয়ে ওপেন করলাম, ওপেন করার পরে আমি এর চার্জিং আইসির কাছে গেলাম। যাওয়ার পরে আপনার এর যে ওবিপি আইসি আছে, মানে এই ফোনে Samsung ফোনে যেটা ওবিপি আইসি ইউজ করছে NXP 9468 B3, এই আইসির পাশে যে হলুদ ক্যাপাসিটার আছে উপরের, এই ক্যাপাসিটারটি মূলত পোড়া ছিল। আমি যখন ফোন খুলছি বা শিল্ড কাটছি তখন দেখলাম যে এই ক্যাপাসিটারটি পুড়ে গেছে, মানে ভিতর পর্যন্ত পুড়ে গেছে। এখন হইতে পারে যে ওবিপিআইসি খারাপ হওয়ার কারণে এই সমস্যা হচ্ছে। এখন কথা হলো, বেশিরভাগ ফোনে কিন্তু আপনার ওবিপিআইসি যখন শর্ট থাকে তখন কিন্তু ফোন ডেড হয়ে যায় বা ফুল শর্ট দেখায়, কিন্তু এই ফোনটার ক্ষেত্রে কিন্তু ওরকম হয় নাই। আপনার চার্জে দিলে চার্জ শো করে, মানে শো করে না, জাস্ট চার্জিং লোগোটা আসে। ওবিপি মানে এটা হলো ওভার ভোল্টেজ প্রোটেকশনের জন্য যে আইসিটা ইউজ করা হয়, এটার নামই হলো ওবিপি আইসি। ওভার ভোল্টেজ মানে প্রোটেক্ট করে এটা, মানে ফোনে যদি কখনো ওভার কারেন্ট যায় বা কোনোভাবে শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে এই আইসিটি এটা মূলত কন্ট্রোল করে থাকে, যাতে ফোন অন্য যে সেকশনগুলো আছে সেগুলো যেন আপনার কোনোভাবে ক্ষয়ক্ষতি না হয়, শুধু এই আইসিটি নষ্ট হবে, এরকম একটা সিস্টেম মানে করে দেওয়া। পরবর্তীতে এর যে ক্যাপাসিটার ছিল ওইটা আমি রিমুভ করে ফেলাইছি, কারণ ওটা বাজেভাবে পুড়ে গেছে। শুধু ক্যাপাসিটার না, যদি কখনো এরকম বেশি পোড়া থাকে সেক্ষেত্রে আপনি ওই যে আইসিটি আছে, মানে ক্যাপাসিটার যে আইসিটির সাথে লাগানো আছে, অবশ্যই ওই আইসিটি উঠিয়ে ফেলবেন, উঠিয়ে চেক করবেন। আর যখন আইসিটি আমি উঠাইলাম তখন দেখলাম যে আমার ফোনের যে আইসি আছে, আইসিটি একটু ড্যামেজ হয়ে গেছে, এর জন্য আমি এইখানে নতুন একটা আইসি রিপ্লেস করে দিব। কাজ সব সময় স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করবেন। যদি আগেই পাওয়ার সেকশন বা এরকম একটা আইসি বা ক্যাপাসিটার ফেলাই দিলাম, দেওয়ার পরে যদি দেখি যে আবার আইসিটা শর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার কষ্ট করতে হবে। তাই একবারে চেক করবেন যাতে বারবার কাজ না করা লাগে। এইটা কেন নতুন সমস্যা বললাম সেটা আপনারা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন, কারণ আমি স্টেপ বাই স্টেপ কাজ করে যাচ্ছি, এর জন্য আপনাদের স্টেপ বাই স্টেপ বলে যাচ্ছি। অবশ্যই যদি ক্যাপাসিটার রিমুভ করেন অবশ্যই এখানে লাগাই দেওয়ার চেষ্টা করবেন ভাই।
ক্যাপাসিটার কোনো না কোনো কারণে এই যারা ইঞ্জিনিয়ার এই যে ফোনগুলা বানাইছে, এরা কোনো না কোনো কারণে ওইখানে ক্যাপাসিটার দিছে। অনেক ক্ষেত্রে আমরা রিমুভ করে ফালাই দিই, কিন্তু সবচেয়ে ভালো লাগাই দেওয়া। ক্যাপাসিটারের মূলত কাজ হলো ভোল্টেজ ফিল্টার করা, মানে ভোল্টেজটাকে যখন যাচ্ছে ওটারে অ্যাকুরেট করে রাখার জন্য ক্যাপাসিটার ইউজ করা হয় ফোনে। আমি ওবিপিআইসি লাগানোর পরে আমার মাল্টিমিটার দিয়ে জেআর চেক করতেছি, আপনার জেআর ওকে, কোনো শর্ট নাই, একবারে প্রপার যেটা জেআর থাকার কথা সেটাই আছে, কোনো শর্টিং এখানে দেখা যাচ্ছে না। যখন আমি কাজ করলাম তখন মনে মনে অনেক খুশি হইলাম যে হয়তো কাজটা হইয়া গেছে, কিন্তু সবচেয়ে বড় চমক ছিল এইখানেই, কারণ আমি কাজ করার পরে সবকিছু সুন্দরভাবে লাগাইছি, লাগানোর পরে যখন আমি এই ফোনে চেক দিলাম কোনো শর্টিং নাই, একবারে 0 0, মানে ওই যে ব্যাটারি বেশি খাইতো সেই সমস্যা আর থাকবে না। কিন্তু এইখান থেকেই আর এক রোগের সূত্রপাত শুরু হইলো। যখন আমি কাজটি করার পরে বোর্ডটি ফোনে লাগাইলাম, লাগায় যখন পাওয়ার ট্রিগার করলাম তখন ফোন ডিসিতে আপনার ওপেন হইছে, কিন্তু যখন আমি ব্যাটারি লাগাইয়া চেক দিলাম তখনই চার্জিং লোগো আসে, Samsung লেখা এসে রিবুট করে। তখনই আমার মাথা ঘুরে গেল যে এতক্ষণ ধরে কাজ করলাম, কাজ করার পরে আবার এ কোন সমস্যার শুরু হইলো। এখন এরকম সমস্যা আসলে তো অনেক টেকনিশিয়ান ভাই বলবেন যে ভাই এই ফোনের সিপিইউ রিবল করতে হবে, নাহলে পাওয়ার সেকশনে ঝামেলা বা কোনো না কোনো সেকশনে ঝামেলা রয়েছে, এর জন্য এই ফোনে এরকম হচ্ছে। এই ফোনটার প্রথম দিকে খেয়াল করছেন কিনা যে ফোনটা কিন্তু চার্জ দিলে শুধু চার্জিং লোগো আসতো, কোনো চার্জিং পার্সেন্ট শো করতো না। আর এখন দেওয়ার সাথে সাথে কি হয় কোন তো, চার্জিং লোগো আসে, আইসে সাথে Samsung লেখা এসে আবার বন্ধ হয়ে যায়, Samsung লেখা এসে আবার বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমি পুরোটাই কনফিউজ হয়ে গেছি যে এইরকম সমস্যা কখনো পাই নাই বা কিভাবে সলিউশন করবো। এর জন্য সবকিছু চেক করছি, চেক করার পরে দেখি যে সবকিছু ওকে, এই ফোনের বাক ভোল্টেজের লাইন, এলডিওর লাইন, যত ভোল্টেজ লাইন আছে সব ওকে, ফোনের প্রপার ভোল্টেজ বানাচ্ছে, ফোনের যে পাওয়ার আইসি আছে। এরপর মাথায় আসলো যে আগে বোর্ডে মাদারবোর্ডে কাজ না কইরা আগে আমি একটা ব্যাটারি লাগাই দেখি। যখনই আমি এই ফোনে ব্যাটারি লাগাই দেখছি তখনই দেখি যে এই ফোন আপনার কমপ্লিট রান হয়ে গেছে। তখনই আমি অবাক হয়ে গেছি যে ব্যাটারির জন্য এই সমস্যা কিভাবে হয়। মানে আমার কাছেও জিনিসটা মানে কিরকম আজব লাগছে যে আগে পরে এরকম হয় নাই যে ব্যাটারির জন্য এরকম সমস্যা হয়। আর এই ব্যাটারিতে কিন্তু আপনার চার্জ আছে, চার্জ নাই এমন না যে ব্যাটারিতে চার্জ নাই সেক্ষেত্রে আপনার এরকম ঝামেলা হচ্ছে। ভিডিও বানানোর মূল উদ্দেশ্য ভাই আপনাদের কাছে জানি এই জিনিসটা পৌঁছাইতে পারি যে আপনারা কাজ করার সময় যিনি এইভাবে চেক করতে পারেন, চেক করে কাজগুলা করতে পারেন, এর জন্যই মূলত ভিডিও করা। কারণ যখন একটা জটিল সমস্যা আসে তখনই আমরা অনেকেই কনফিউজ হয়ে যাই যে কিভাবে কাজ করব। অবশ্যই স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করবেন, একবারে ব্যাটারি কানেক্টর থেকে শুরু করে পাওয়ার আইসি, চার্জিং আইসি সবকিছু চেক দেওয়ার পরে অবশ্যই তারপরেই যদি কখনো সিপিইউ ফল্ট থাকে বা অন্য কোনো আইসি ফল্ট থাকে সেক্ষেত্রে ওইখানে চেক দিবেন। আমি আবার এই ফোনের ব্যাটারি লাগাই আপনাদের সমস্যাটি দেখাচ্ছি। যখন এই ফোনের অরিজিনাল ব্যাটারি লাগাই তখন এই ফোনে কি ঝামেলা করে দেখতে পারেন। চার্জিং লোগো আসছে, আসার পরে আপনার Samsung লেখা আসছে, লেখা এসে আবার একটু পরে বন্ধ হয়ে যাবে। এখন কথা হলো এরকম রোগ তো কখনো আসে না যে ব্যাটারির জন্য এরকম Samsung লেখা এসে বন্ধ হয়ে যায়, কারণ আগে পরে আমি পাই নাই, হয়তো আমার অন্য কোনো টেকনিশিয়ান ভাই পাইতে পারে, কিন্তু আমার কাছে এই জিনিসটা প্রথম আসছে, আমার কাছে একটু জিনিসটা আপনাদের জানানোর মতো হয়েছে, এর জন্য আমি আপনাদের জানাইলাম যে কিভাবে একটা ডেড ফোন আসলে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করবেন। পরবর্তীতে অন্য একটা ব্যাটারি মিলাইয়া, মানে এই সেম ব্যাটারি আমার কাছে নাই, আপনার যদি ধারণা থাকে কানেক্টর সম্পর্কে, সেক্ষেত্রে আপনি অন্য ব্যাটারি কানেক্টর লাগাইলে ইনশাআল্লাহ কাজ করবে প্রপার, কোনো ঝামেলা হবে না। চার্জিং থেকে শুরু করে সবকিছুই হবে আপনার, ওই নিয়ে কোনো ঝামেলা হবে না। শুধু আপনার বুঝতে হবে যে এই কানেক্টর এই ফোনে কাজ করবে কিনা। এই ব্যাটারি ঠিক করে দেওয়ার কারণ হলো আপনার কাস্টমারের এমনি অনেক টাকা খরচ হয়ে গেছে, কাস্টমার বললে ভুল, আমার ছোট ভাই হয়, ওর এমনি অনেক টাকা খরচ হয়ে গেছে। এর জন্য আমি ভাবলাম যে আবার ব্যাটারি পাল্টাবে, এমনি তো এদিকে অনেক টাকা খরচ করছে, এর জন্য অন্য একটা কানেক্টর খুলে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ফোনটি কমপ্লিট হয়েছে। সমস্যাটা কিন্তু আপনার ভিন্ন ধরনের ছিল, কারণ এরকম রোগ কিন্তু সচরাচর হয় না বা আসে না, যে ব্যাটারির জন্য কিন্তু একটা ফোনের সিমটম দেখাচ্ছে যে এই ফোনের প্রসেসর সমস্যা বা ইউএফএস বা এমএমসি নষ্ট, এরকম একটা সিমটম দেখাচ্ছে এই ফোনটায়। কিন্তু আসলে সমস্যা সাধারণত আপনার ব্যাটারির যে সার্কিট আছে, সার্কিট থেকে সমস্যা, মানে ব্যাটারির সার্কিটের জন্য আপনার একটা ফোনে এরকম সমস্যা দিতে পারে। এর জন্য সবসময় যখন কাজ করবেন, চেক করবেন, দেখবেন, I scan করবেন, তারপরে অবশ্যই কাজ করবেন। কারণ এমন ফোন পাইছি যে অনেক কাজ করছে, কিন্তু সামান্য একটা রেজিস্টার মিসিং এর জন্য ফোনটা কমপ্লিট হয় নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের আরো কোনো ভালো ইনফরমেশন দিতে পারি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।